সোয়ালের মাঝখানে যে লজ্জাস্থান, পুরুষের জন্য হেফাজত করতে হবে, নারীদের জন্য হেফাজত করতে হবে। আল্লাহ নবী বললেন, যদি কোনো মানুষ নিজের জবান আর নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, আমি রসুল গ্যারান্টি দিলাম, আমি তাদের জান্নাতে যাওয়ার জন্যে আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বলে হুজুর, এটা তো কোরআনে আয়াত, সবার জন্য লজ্জা স্থানের কথা বললেন, কিন্তু বিশেষ করে এই অবিবাহিত যুবকদেরকে এত কেন বললেন? বাবারে, আমি বলবে চাই না, আমাকে মোবাইলটা বলতে বাধ্য করছে। এটার নাম কি? জোরে কোন, এটার নাম কি? মোবাইল। কেন? এখনকার বয়স অনুযায়ী স্কুল কলেজের ছাত্ররা ক্লাস 8, 9, 9 পড়তে হাতের মধ্যে মোবাইল তুলে দেয়। আসলে কবির চিন্তা করবেন, প্রত্যেক অভিভাবক হাতে মোবাইল তুলে দেয়, পিছনে কারণ হলো যাতে করে ছেলেটা পড়াশোনা করে ভালো ছাত্র হতে পারে। জোরে কোন ঠিক কিনা? বলে অনলাইনে ক্লাস করতে হবে, এই অনলাইনে ক্লাস করার জন্যই মোবাইল কিনে দেওয়া হয়। কিন্তু খুব খেয়াল করবেন, এই মোবাইলে খালি কি অনলাইনে ক্লাসে হয় নাকি মাঝে মাঝে শরীর বেটির নাচও দেখা যায়? কথা কয় না, যায় কি যায় না? জোরে কোন যায় কি না? শাশুড়ির বেটির নাচ দেখা যায়, বিবস্ত্র নাচ, ভালো নাচ, পর্দাওয়ালা নাচ। মাঝে মাঝে ফেসবুকে দেখি কিছু ড্যান্স দিচ্ছে বোরকা পরে, ওটা বলে হালাল ড্যান্স। নাউজুবিল্লাহ কন্যা, বোরকা পরে ড্যান্স দেয়, বলে এটা কি ড্যান্স? এটা হালাল ড্যান্স। আরে বাবা, ড্যান্স কোনোদিন হালাল হয় না, হারাম তো হারামই। আল্লাহ বললেন, মুমিন যারা হয় তারা তাদের লজ্জাস্থান হেফাজত করবে। আজকে অধিকাংশ ছেলে রাত 10টা 11টার পরে হাতের মধ্যে মোবাইল নিয়ে যখন ফেসবুকিং করে, ইউটিউব যখন করে, গুগল ক্রোমে যখন ঢোকে, অসংখ্য ছেলে খারাপ খারাপ ভিডিও তাদের সামনে যখন আসে, এই খারাপ খারাপ ভিডিও দেখার কারণে তারা তাদের চোখের জেনা করে। অসংখ্য ছেলে আছে যাদের কৈশোর বয়স পার হয়ে যুবকের কাছাকাছি গেছে, কেবলমাত্র তরুণ ছাত্র হয়ে গেছে। এই মোবাইলে ভিডিও দেখতে দেখতে হাত দ্বারা হস্তমৈথুন করে তাদের পুরুষাঙ্গ বিকলাঙ্গ করে ফেলে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে, যদি কোনো পুরুষ মানুষ তার হাত দ্বারা, যদি কোনো পুরুষ মানুষ তার হাত দ্বারা যদি হস্তমৈথুন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওই ব্যক্তির জন্য জান্নাতটা হারাম। জোরে কোন নাউজুবিল্লাহ। অনেকে বেজার হবে, হুজুর এগুলো কথা বলেন, আপনার ভালোই তো চলছিল। খুব দিলের কান লাগান। আল্লাহর নবী বললেন, কঠিন কিয়ামতের দিন যখন বিচারের মাঠ ফয়সালা হয়ে যাবে, কিছু কিছু বান্দার হাতগুলোকে উঁচু করা হবে। এই বান্দা হাত উঁচু করার পরে দেখবে যে তাদের হাতগুলো গর্ভবতী হয়ে গেছে, আঙ্গুলগুলো গর্ভবতী হয়ে গেছে, হাতগুলো গর্ভবতী হয়ে গেছে। সাহাবা একরাম বলে, আল্লাহ রসুল, মানুষদের হাতগুলো গর্ভবতী হবে, গর্ভবতী তো পেট হয়, হাত কেমনে গর্ভবতী হয়? ইয়া রাসূলুল্লাহ একটু বয়ান করেন। আল্লাহ রসুল বললেন, ওই মানুষদের হাতগুলো গর্ভবতী হবে যারা তাদের হাতকে স্ত্রী বানাইছিল আর এই হাত দ্বারা হস্তমৈথুন করেছিল। এই হস্তমৈথুন করার কারণে তাদের হাতগুলো গর্ভবতী হবে, আর এই হাতগুলো আল্লাহর দরবারে অভিযোগ করবে, মালিক যেটা তোমার কোরআন দ্বারা নিষেধ করা হয়েছিল, এই যুবকেরা সেই কাজটাই করেছে। সুতরাং তোমার বিচার তুমি করো। এই হস্তমৈথুন করার কারণে, হাতগুলোকে গর্ভবতী হওয়ার কারণে অধিকাংশ যুবক যাবে জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে কন নাউজুবিল্লাহ। অনেক গার্ডিয়ান এখানে আছেন, তিনারা ভাবতেছেন বেটারা যাই যাক আমাদের কি। আপনার সন্তানকে আপনি টাচ মোবাইল কিনে দিয়েছেন, আপনার সাবধানতা অবলম্বন করার কথা ছিল। আপনার সন্তান টাচ মোবাইল কোন পাশে ব্যবহার করে, কোন সাইটে খেয়াল করে। আপনার সন্তানকে আপনি বালেগ হয়েছে আলাদা ঘর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সন্তান বালেগ হইলে তাকে আলাদা ঘর করে দিতে হয়। কিন্তু আপনার সন্তান মোবাইলের মধ্যে কিভাবে চালায়, কেমনে চালায়, এটা খোঁজখবর নেওয়ার দায়িত্ব আপনার। কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন রায়াতি, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল। আর কঠিন কিয়ামতের দিবসে প্রত্যেক দায়িত্বশীলকে জিজ্ঞেস করা হবে, আপনি বাবা হিসেবে সজাগ না হয়ে আপনার সন্তান যদি এমন খারাপ কাজে লিপ্ত হয়, আপনাকেও এর জন্য 100% দোজখে যেতে হবে। বাবাজি আমার, অসংখ্য মেয়ে আছে যারা পোশাক আশাকগুলো এমনভাবে পরে, যাদের পোশাকগুলো দেখলে পরে বেহায়াপনা মনে হয়, যাদেরকে দেখে বিলীন একেবারে জাহিলিয়াত যুগের মানুষের মতো মনে হয়। তোমরা যখন পোশাক পরবে, এমন পোশাক পরবে যেই পোশাকের কারণে তোমাদের লজ্জাস্থানগুলো প্রকাশিত না হয়। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ হুকুম করে দিলেন, পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নূরের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে পর্দার ওয়াজ করেছে। যদি কোনোদিন সময় হয় কুরআনুল কারীমের সরাসরি পর্দার উপর তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। বাবাজি আমার, আল্লাহ বললেন তারা তাদের লজ্জাস্থানগুলো হেফাজত করবে। তবে সবার কাছে লজ্জাস্থান হেফাজত করার প্রয়োজন নাই। কিছু কিছু মানুষের কাছে চাইলেই বান্দার লজ্জাস্থান প্রকাশিত করতে পারবে, তাতে গুনাহ হবে না, বরং সওয়াব হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কোন সুবহানাল্লাহ। যদি স্বামী তার স্ত্রীর কাছে নিজের সম্ভ্রম যদি খুলে ধরে, সওয়াব আছে না নাই? জোরে কোন আছে না নাই? স্ত্রী যদি স্বামীর কাছে তার লজ্জাস্থান প্রকাশ করে কোনো গুনাহ নাই। আবার স্ত্রী স্বামীর কাছে, স্বামী স্ত্রীর কাছে লজ্জাস্থান প্রকাশ করে পরে গুনাহ নাই, বরং সওয়াব লেখা হয়েছে।